আজকের ক্লাসে আমরা কথা বলবো কিভাবে আমরা সাকসেসফুল কভার লেটার লিখব। এর আগের ক্লাসগুলোতে কিন্তু আমরা দেখেছি যে কিভাবে আমরা প্রোফাইল বানিয়েছি, প্রজেক্ট বানিয়েছি, কিন্তু আপওয়ার্কে যখনই আপনি জবে অ্যাপ্লাই করবেন আপনাকে কিন্তু কভার লেটার ব্যবহার করতে হবে। এখন যখনই আপনি এই কভার লেটার ব্যবহার করবেন আপনার ক্লায়েন্ট তখনই কনভার্ট করবে যখন আপনি প্রফেশনালি একটা কভার লেটারকে ফরম্যাট করবেন। শুরুতে একটা ব্যাপার মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপওয়ার্কের প্রথম যে দশটা আপনার জব আছে সেই জবগুলোতে আপনি অ্যাপ্লাই করার পরে জব নাও পেতে পারেন। এটা আপনাকে এই জব না পাওয়ার সাথে কমফোর্টেবল করে তুলবে। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসে চলে যাই।
এখন আমরা আপওয়ার্কে কিভাবে আপনারা জব পাচ্ছেন সেটা দেখব। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপওয়ার্কে যখনই আপনি অ্যাপ্লাই করবেন আপনি মাথায় রাখবেন দশটা প্রপোজাল আপনার এমনিতেই যাবে। কারণ হচ্ছে আপনি যখন আপওয়ার্কে কাজ করছেন আপনাকে কমফোর্টেবল হতে হবে এই ফ্যাক্টটার সাথে যে সবগুলো জব আপনি পাবেন না। কিছু কিছু জব আপনি দেখবেন যে যারা সাকসেসফুলি কাজ করে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে সেভেন্টি টু এইটি পার্সেন্ট জবের তারা রিপ্লাই পায় না, টোয়েন্টি পার্সেন্ট কাজ করে। সো এই মাইন্ডসেটটা আপনি মাথায় রেখেই প্রথমে জব সার্চ করবেন। চলেন আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং বেসড জবগুলো একটু সার্চ করি। সার্চ করার পরে আমরা একটা জবে এখান থেকে অ্যাপ্লাই করব। ধরেন এখানে যে জবগুলো আসছে সেই জবগুলো এখানে অনেকগুলো ক্যাটাগরাইজ করে আসছে। ফার্স্ট আপনি দেখবেন যে এক্সপিরিয়েন্স লেভেল অনুসারে আসছে। আপওয়ার্ক সাধারণত জবগুলোকে তিন ভাগে ভাগ করে, একটা হচ্ছে entry level, intermediate and expert. এবং আপনি এখানে দেখতে পারবেন যে কোন জবগুলোতে কতগুলো প্রপোজাল সেন্ড করা হয়েছে। সবসময় টার্গেট করবেন সেই জবগুলোতে যেগুলোতে লেস প্রপোজাল আসলে এখানে দেওয়া হয়েছে। বাট আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট হন কভার লেটারের ক্ষেত্রে, তাহলে আপনি যেগুলোতে ধরেন দশটা বিশটা পড়েছে তাও অ্যাপ্লাই করতে পারেন। কারণ দেখা যায় যে এখন আপওয়ার্কের ক্ষেত্রে eighty percent job proposals are shit, like বাজে একদম। সো আপনার জন্য এটা মাথায় রাখতে হবে, there is a opportunity, আপনি নিজেও অপরচুনিটিটা গ্র্যাব করতে পারবেন। এরপরে আপনি একটু নিচে যান, আপনি দেখবেন যে এখানে ক্লায়েন্ট ইনফোতে পেমেন্ট ভেরিফাইড আছে। এটা মাস্ট আপওয়ার্কের জন্য, কারণ আপনি পেমেন্ট ভেরিফাইড না হলে আপনি ক্লায়েন্টের সাথে এরকম অনেক ফেক ক্লায়েন্ট থাকে যারা আসলে পেমেন্ট করে না। অ্যান্ড আপওয়ার্কের জবগুলো সাধারণত দুইটা ক্যাটাগরিতে হয়ে থাকে। একটা হচ্ছে আপনি দেখবেন যে জব টাইপে আওয়ারলি রেট রয়েছে এবং ফিক্সড প্রাইস। আওয়ারলি রেটে আপনি দেখবেন যে আওয়ারলি রেটগুলো দেয় সাধারণত তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার, পঁচিশ ডলার, পঞ্চাশ, ষাট ডলার পর্যন্ত দেয়, কিন্তু সেটা ঘন্টায় দেয়, রাইট? এবং যেটা ফিক্সড প্রাইস সেটাতে আপনি ফিক্সড প্রাইসে পেমেন্টটা পেয়ে যাবেন। চলেন আমরা একটু জবের ক্ষেত্রে দেখি। আপনি যখনই আসলে আপওয়ার্কে জব দেখবেন তখন আসলে আমরা এখান থেকে যখন জবগুলো দেখছি দেখবেন যে কোন জবগুলোতে আর্জেন্সি নেই এবং প্রপারলি লিস্টেড করা আছে। যেমন ধরেন এই যে জবটা আছে এখানে পার্টিকুলারলি, এটা হচ্ছে bring back a disabled Instagram account, urgently দেওয়া আছে। হয়তো আপনি অ্যাপ্লাই করবেন, আপনার কানেক্ট যাবে, কিন্তু জবটা পাবেন না। সো আপনি যদি এই কাজটা না করতে পারেন, আর্জেন্ট যে জবগুলো আছে সেগুলো স্কিপ করবেন। এরপরে দেখেন এখানে যে জবটা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে যে do you love TikTok. Okay, ঠিক আছে, এই জবটাতে আমরা অ্যাপ্লাই করতে পারি। এখানে মাত্র পনেরোটা থেকে বিশটার মতো প্রপোজাল পড়েছে। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে উনি আমাকে রিপ্লাই করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট হলেই ডেফিনেটলি এই স্কিলটাতে আমি কি স্কিলড হলেই আমি অ্যাপ্লাই করব, কারণ বিশটা অলরেডি প্রপোজাল পড়ে গেছে। তাও আমরা একটু ট্রাই করি এটাতে। সো আমরা যখন এই জবে যাব, আমি দেখব যে জবটার ডিটেলসটা খুব সুন্দরভাবে লেখা আছে এখানে এবং তার কি কি স্কিলস লাগবে সেই স্কিলসগুলো এখানে লিস্ট আউট করা আছে। Social media marketing, social media management, social media content, content writing, social media content creation, Instagram, Facebook. কিন্তু সে টিকটকের কথা বলেছে কিন্তু, বাট ইয়েট আপনি জাস্ট এটার থেকে মেইন কথা হচ্ছে আপনার ডেসক্রিপশনটা। যখনই আপনি জব অ্যাপ্লাই করবেন তখন আপনার মাথায় এটা রাখতে হবে যে আপওয়ার্কের জবের একটা ক্যাটাগরি বা একটা ক্যাচ আছে। সেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, একটা হচ্ছে হুক আর একটা হচ্ছে টুইস্ট। সো আপনি মাথায় জিজ্ঞেস করতে পারেন যে আপু what is hook and what is twist. হুকটা হচ্ছে আপনি যখনই এই ডেসক্রিপশনটা পড়ছেন আপনাকে অ্যাকচুয়ালি হুকটা বের করে নিতে হবে এবং আপনার ক্লায়েন্টকে এই যে দেখেন এই জবটার মাধ্যমে আপনাকে কি করতে হবে, হুক করতে হবে। সো ডেফিনেটলি আপনি জবগুলো আগে থেকে পড়বেন। চলেন আমরা একটু পড়ে দেখি। Hey there, I ran multiple social media account, it's a lot of fun and I am hiring. This is a job for you if you are in either of those category. আপনি যে কোনো ক্যাটাগরিতে হন না কেন। You are young and creative, you use social media a lot, you are ready to join a team and be motivated to learn, try stuff, fail, try again, are not afraid of out of the box strategies. Or এখানে আরও অনেক কিছুই লেখা আছে, রাইট? সো আমরা একটু নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পর আপনি একটা জিনিস দেখতে পাবেন এখানে ক্লায়েন্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্লায়েন্ট কিন্তু এই প্রজেক্টটা তিন মিনিট আগেও ভিউ করেছে, তো ক্লায়েন্ট অ্যাক্টিভ আছে। তো আমরা ফার্স্টে ক্লায়েন্টকে প্রজেক্টের সাথে হুক করার জন্য আমাদেরকে পার্সোনালাইজেশন ইউজ করতে হবে। পার্সোনালাইজেশন কি? আপনি যখনই কোনো মানুষের সাথে কথা বলেন আপনি দেখবেন যে এভাবে কথা বলেন যে হ্যালো মিস্টার অমুক বা hello sir, hello madam. But আপনি যদি আমাকে এভাবে বলেন হ্যালো জয়িতা, সো এটা মোর পার্সোনালাইজড হয়, তাই না? সো এটার ক্ষেত্রে স্যার অ্যান্ড ম্যাডামের থেকে আপনি যতটা পার্সোনালি ফিল করবেন, আপনি এই মানুষটার কথা যে জব হায়ার করছে সে কেন হায়ার করছে, আপনাকে বা কেন একজন মানুষকে সে ফাইন্ড করছে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজ করার জন্য? নিশ্চয়ই সে একা একা ম্যানেজ করতে পারছে না, it's difficult, right? আবার হয়তো এরকমও হতে পারে যে গ্রোথ পাচ্ছে না। সেম আমরা যে দেখব যে তার ক্লায়েন্ট হিস্ট্রিতে সে আসলে কাউকে আগে থেকে হায়ার করেছে কিনা। যেমন এখানে কিন্তু একটাই হায়ার আছে, জব হিস্ট্রি দেখেন এখানে। তো আপনি এখানে বুঝতে পারবেন যে জবের যে রিভিউগুলো আছে সেখানে কিন্তু নাম দেওয়া নেই। এটাকে আমরা একটু পাশে রাখি, আমরা আরও একটা জবে যাই। দেখেন পার্সোনাল টিকটক গ্রোথ। তো আপনি একটু যেয়ে দেখবেন যে ক্লায়েন্টের হিস্ট্রি আছে কিনা। তো এখানে দেখেন ওনার কিন্তু অনেকগুলো হিস্ট্রি আছে। তো এখানে দেখবেন যে তারা কোথাও কি নাম লিখেছে, বা এই যে দেখেন গ্রেট ওয়ার্কিং উইথ ব্লেক, এখানে কিন্তু নাম দেওয়া আছে। সো ওনার যে জবটা আছে, যদি আমি এই জবটাতে ধরেন অ্যাপ্লাই করি, আমি তখনই বলবো হেই ব্লেক বা এরকম কিছু। ক্লিক করার পরে আমরা ফার্স্ট থিং যেটা আইডেন্টিফাই করব যে ব্লেকের প্রবলেমটা কি। সে এটা বলছে যে just started posting on this account, have had one post do over hundred K views, need to keep this moving, blew my account up, have had an increase of five hundred follower in this last week, need someone with a experience and proven, দেখেন experience to help me continue this growth. Blake বা আপনি যে কোনো ক্যাটাগরিতে কাজ করেন না কেন, understand the client's problem first. পার্সোনালাইজেশনের পরে এই যে আমাদেরকে ক্লায়েন্টদেরকে হুক করার জন্য এটা আমাদেরকে মাস্ট লাগবে। তো আমরা যখনই দেখেন এখানে অ্যাপ্লাই গেলাম, আমাদেরকে এখানে বলছে যে আমরা ফ্রিল্যান্সার হিসেবে অ্যাপ্লাই করতে পারবো কিনা, প্রোফাইল হিসেবে অ্যাপ্লাই করতে পারবো কিনা, এজেন্সির আন্ডারে করতে চাই কিনা, আমরা ফ্রিল্যান্সার দিলাম। এরপরে দেখেন এখানে একটা পার্ট আছে যেখানে আপনি দেখবেন যে জেনারেলাইজ প্রোফাইল। এখন আপনার যদি, আমি যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম, প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরিতে রাখবেন। আপনি যদি ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের, যেমন এই পুরো কোর্সটাতে কতগুলো স্কিলস আছে, তাই না? আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং শিখেছেন, আপনার ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে কাজ করা লাগবে। তো আপনি যখন ধরেন আপনার প্রোফাইলটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের, বাট আপনার একটা স্পেশালাইজড প্রোফাইল আছে, যেমন আমার এখানে কিন্তু স্পেশালাইজড প্রোফাইল আছে গ্রাফিক ডিজাইনের। তো এটার জন্য আমি যদি গ্রাফিক ডিজাইনের জবে অ্যাপ্লাই করি তখন গ্রাফিক ডিজাইনের স্পেশালাইজড প্রোফাইলটা ব্যবহার করছি, বাট আপাতত আমি জেনারেল প্রোফাইলটা ব্যবহার করছি এটার ক্ষেত্রে। এরপরে আমি নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে ওনার যে প্রজেক্টের প্রাইসটা ছিল এটা বিশ ডলার ছিল। যদিও আমার মনে হয় যে এটা অনেক কম, বাট আমি আপনাদেরকে এই পার্টিকুলার পারপাসে দেখানোর জন্যই বা এটা দেখানোর জন্যই এটাতে অ্যাপ্লাই করছি। আপনি কিভাবে টাকাটা চান মাইলস্টোন হিসেবে? ধরেন হয়তো আপনাকে ফার্স্টে দশ ডলার দিবে, ফার্স্ট মাইলস্টোনে, সেকেন্ড মাইলস্টোনে হয়তো আপনাকে আরও টাকা দিবে বা এরকম, নাকি আপনি প্রজেক্ট হিসেবে চান? সো আপনি প্রজেক্ট হিসেবে ক্লিক করলে দেখেন এখানে বিড টোয়েন্টি ডলারই থাকলো। সিলেক্ট ডিউরেশন, আপনি কত দিনের জন্য কাজ করতে চান বা এরকম কিছু। সো আপনি লেস দ্যান ওয়ান মান্থ বা এরকম দিতে পারেন, রাইট? সো আপনার যেটা মনে হয় আপনি কতদিন কাজ করতে পারবেন বা এই প্রজেক্টটা কতদিন নিবে। সো আমার কাছে মনে হয় যে এক উইকের মধ্যে বা হয়ে যাবে, বাট তাই আমি এটা দিলাম যে লেস দ্যান ওয়ান মান্থ। দেওয়ার পরে আমি ফার্স্টে লিখলাম যে হেই ব্লেক। এখন ধরেন যখনই আমরা এটাকে লেখা শুরু করলাম, আমরা এভাবে শুরু করব, Hey Blake, TikTok is a tricky platform. Sometime it brings you tons of views like you already saw. উনি কিন্তু হান্ড্রেড কে এর কথা বলেছে, তো আমি কিন্তু ওনাকে রিলেট করাচ্ছি। But sometimes it can be also be the reason for your account being frozen. তো এটা বললাম, বলার পরে আমি এরপরে আরও একটু লিখবো যে আচ্ছা ঠিক আছে, তাহলে কি হতে পারে, কি প্রবলেম হতে পারে। আমি এটা লিখবো seventy percent of people doesn't get, এখানে আমরা লিখি এখান থেকে doesn't get views or any attention from audience because of the content and quality of information they provide. এটা ডান হয়ে গেল। তারপরে আরও একটু লিখবো আমি, but to get more views and audience that will convert to your followers needs much more consistent valuable content. That is the reason they will follow you. ঠিক আছে, দেন আমি এটা লিখব, I saw you gained five hundred followers, but that's not that much. Some people get more than ten thousand. Some people না লিখে আমরা some of my clients generate more followers, আমরা এক্স্যাক্ট একটা নাম্বার ব্যবহার করি, more than ten thousand, অথবা আমরা একটু ডিসেন্ট অ্যামাউন্টে যাই, three thousand followers per In each week of their starting. Okay, so আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে কিন্তু আমি কোথাও বললাম না যে আমাকে হায়ার করেন, আমার এটা experience. It's not about you. সবসময় মনে রাখবেন আপনি যখনই অ্যাপ্লাই করছেন এই যে আমাদের কভার লেটারে, it's not about you, it's about them. আপনাকে যখনই কেউ হায়ার করতে, এই ভুলটাই করে আমার অসংখ্য স্টুডেন্টরা। ইভেন কি আমাদের ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের আগের যে কোর্সটা ছিল সেই কোর্সটাতে দেখবেন যে অনেক স্টুডেন্ট এই ভুলটা করতো এবং আমাকে ইমেল করতো। সো আপনি যেটা দেখবেন, এই যে দেখেন আমরা এই যে ফিক্সগুলো আমরা একটু করে দিই, এখান থেকে যে ভুলগুলো আমাদেরকে দেখাচ্ছে জাস্ট এগুলো আমরা একটু ফিক্স করে দিই, then it will be good. তো দেন আমরা ফিক্স করে দিলাম, দেওয়ার পরে দেখেন এতটুকুই মানুষ ভুল করে যে I I have experience, doesn't they doesn't care about you, তারা আপনার ব্যাপারে কেয়ার করে না। সো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি তাদের ব্যাপারে কি করতে পারেন। আমি এটা বলে দিলাম যে আচ্ছা ঠিক আছে, এভাবে এভাবে ফলোয়ার কনভার্টার যে কোনো ক্যাটাগরির ক্ষেত্রে আপনি জাস্ট আইডেন্টিফাই করবেন যে ওনার প্রবলেমটা কী আর উনি কি কোন জায়গাটাতে আটকাতে পারে, তাই না? এবং ওনার ব্যাপারে আপনি আপনাকে রিলেট করাবেন যে আপনার ক্লায়েন্টরা আপনার থেকে কি পেয়েছে। সাধারণত যখনই আপনি দেখবেন যে এই যে সাধারণত আমরা জবগুলো দেখে এখানে কোথাও দেখবেন যে তার প্রিভিয়াস জবগুলো কি কি ছিল, এগুলো অনেকেই দেখে না। সে কত পার্সেন্ট হায়ার করেছে, তার হায়ার রেট কত, দেখেন এখানে ছাব্বিশ পার্সেন্ট মাত্র। সো ডেফিনেটলি সে লোক পায় না, আলটিমেটলি পাইলেও মোটামুটি ভালো লোক পাচ্ছে না। এবং সে কিসের ক্যাটাগরিতে কাজ করছে দেখেন, fashion based. So most probably সে ফ্যাশন রিলেটেড কোনো কন্টেন্টই বানায়। তো আপনি তাকে বলতে পারেন যে obviously maybe you work in a fashion, ঠিক আছে, এরকম যে আপনি ফ্যাশন ক্যাটাগরিতে কাজ করেন। আপনি নাও বলে এটা বলতে পারেন যে people who work in the fashion categories, বা এরকম করে বলতে পারেন যে my previous clients has social media aiming towards the fashion needs. এটা আমি কোথায় পেলাম? কারণ এখান থেকে পেলাম, রাইট? এখানে দেখেন ফ্যাশন, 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 সব কিছুই ফ্যাশন নিয়ে। তো it's about them যে আপনি আসলে তাদের ব্যাপারে কতটা জানেন। তো দেন আপনি এই ব্যাপারটাকে আসলে রিলেট করাতে থাকবেন ওদের সাথে। অ্যান্ড আমার আমার মনে হয় যে আপনি আসলে ওর ওর ব্যাপারটা যদি বুঝতে পারেন যে ক্লায়েন্টের ক্ষেত্রে ওর কি প্রবলেম হচ্ছে, রাইট? ও কেন ভিউজ পাচ্ছে না। সো এই জায়গাটা যদি আপনি বুঝতে পারেন, দেন আপনি মুভ করেন যে আচ্ছা ওর কি কি প্রবলেম হতে পারে, যে আচ্ছা কন্টেন্ট কিভাবে বানাতে হয়, এই জিনিসগুলোতে প্রবলেম হতে পারে। তো আমি এখানে বললাম যে here is I think some of the creators from TikTok has have some common problem. Then এখানে আপনি লিখবেন, এক এক করে লিখবেন কি কি প্রবলেম হতে পারে। যে হতে পারে যে আচ্ছা ঠিক আছে, এই প্রবলেমটা হতে পারে যে কনসিস্টেন্ট না, মানে রেগুলার কন্টেন্ট প্রোভাইড করে না, রাইট? স্ট্র্যাটেজি অনুসারে, যেমন ইনস্টাগ্রামের ক্ষেত্রে রেগুলার কন্টেন্ট প্রোভাইড করে না। So providing or uploading uploading contents in a daily basis and replying to every comment, every possible comment they get. তারপর পাশের রিজনটা লিখে দেন, it shows that you care about your audience. Done, হয়ে গেল। সো এটা হয়ে যাওয়ার পরে আপনি যেটা করতে পারেন, একটা একটা করে প্রবলেম এখানে ক্লায়েন্টকে বলতে থাকবেন যে আচ্ছা এই প্রবলেমগুলো হতে পারে, এই প্রবলেমগুলো হতে পারে। দেন আপনি হয়তো বলতে পারেন যে I always suggest my clients to to be a continue continuous creator and most cases I help them by creating content using Canva or any other professional software. বলে দিলাম কিন্তু আমি ক্লায়েন্টকে এখানে দেখেন, এখানে কিন্তু আমি বলে দিলাম যে আমার একটা সফটওয়্যার স্কিলস আছে, কিন্তু আমি ওনার প্রবলেম অনুসারে বললাম যে এই প্রবলেমটা হয়, এটার সলিউশন আমার কাছে আছে। এভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনি যদি ডাটা এন্ট্রি করেন, আপনি ডাটা এন্ট্রির ক্ষেত্রে মানুষ কি ইনফরমেশনে ল্যাক করে, হতে পারে যে ইমেলটা অ্যাক্টিভ না, আমি আপনাকে এমন ইমেল রিসার্চ করে দিব যেটা অ্যাক্টিভ। আপনি হতে পারে অনেকেই দেখবেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্সের ক্ষেত্রে দেখা যায় যে ডেইলি ফলো আপ করে না, এটা হতে পারে। আপনি প্রবলেমগুলো আগে থেকে আইডেন্টিফাই করে রাখবেন যে এই প্রবলেমগুলোর সলিউশন। আপনাকে আমি কেন হায়ার করবো, আমি তো নিজেই কাজ করতে পারি, তাই না? আপনাকে হায়ার করতেছি because আপনি এই প্রবলেমটা সলভ করবেন। দেন আপনি হচ্ছে আপনার আপনার উপর থেকে ফোকাসটা সরিয়ে নেবেন। আপনার উপরে যখন আপনি আপনার ব্যাপারে ধরেন এখানে প্রবলেমের কথা বললেন, তো আপনার উপরে যখন ফোকাস দিবেন, ধরেন আপনি জব পেয়েছেন দুইটা, যদি জব পেয়ে থাকেন আপনার ক্লায়েন্ট আপনাকে কি বলেছে সেটা এখানে বলে দিবেন যে my previous client My previous client has dash that, এরকম কিছু লিখে দেবেন যে এরকম একটা গ্রোথ আছে। আপনি ক্লায়েন্টের অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিতে পারেন এখানে যে এইগুলো কাজগুলো আমার করেছি আমি, আমার এইটা এইটা ক্লায়েন্ট ছিল। এই পার্টটাতে হচ্ছে আপনার রেজাল্ট শো করতে হবে। দেখেন আপনি হয়তো ফরম্যাটিংটা বুঝতে পেরেছেন। ফার্স্টে হচ্ছে আপনি ক্লায়েন্টকে হুক করতেছেন, তারপরে হচ্ছে আপনি ক্লায়েন্টকে টুইস্ট করতেছেন। এই যে আমরা পার্টগুলোকে ক্লায়েন্টকে টুইস্ট করে করে আমাদের স্কিলসের কথা বলছি, আমি প্রবলেম সলভ করবো কোথায় এটা বলেছি। তারপরে আমি তাকে রেজাল্টস দেখাচ্ছি যে আমি তাকে কি কি রেজাল্ট এনে দিচ্ছি। এরপরে একদম লাস্টে সেটা হচ্ছে, এটা সবাই করে না। আপনি দেখবেন আপনি যখন কথা বলেন মানুষের সাথে মোস্ট অফ the time আপনি এভাবে কথা বলেন যে আচ্ছা আমি ওখানে যাব না, বাট পিএস, মানে এরকম যে I don't know about this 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 person but P S he he is good at Excel, ঠিক আছে? সো আপনি এভাবে পিএস অ্যাড করতে পারেন। ধরেন আপনার রেজাল্ট রেজাল্ট শেষ, আপনি এত বছর কাজ করেছেন এটা বললেন, বলার পরে ক্লায়েন্টকে পিএসে আপনি হয়তো একদম লাস্টে, মোস্ট অফ the client কী করে স্ক্রল করতে করতে আপনার শেষের অংশটা পড়ে। আপনি যখন শেষের অংশটাতে, আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই আমার প্রপোজালের, আপনি দেখলেই বুঝবেন। এখান থেকে ধরেন আমরা একটা প্রপোজাল, এখান থেকে ক্লায়েন্টের প্রপোজাল আপনাকে দেখাই। আম, উম, ধরেন আমরা এই প্রপোজালটাকে দেখাই আপনাকে, এটা অনেক আগের proposal, like six years ago. So এটা অ্যান্ড হচ্ছে আমরা রিসেন্ট যে জবগুলো পেয়েছি সেটার একটা প্রপোজাল আপনাকে দেখাই। সেটা দেখেন, আমরা সিক্স ইয়ার্স অ্যাগো যে ধরনের জব প্রপোজাল দিতাম তখনও কিন্তু মিস্টার দিয়েই দিতাম, বাট এখানে অনেক কিছু ল্যাক আছে যেটা আসলে কনভার্ট করেনি। এখন দেখেন যেটা আমাদের কনভার্ট করেছে সেটাতে আমরা কি ধরনের জব প্রপোজাল দিয়েছি বা কি ধরনের কাজ করেছি। তো আমরা যদি একটু মেসেজে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কেন সে কনভার্ট করেছে, ও কনভার্ট করেনি। তো এটার জন্য হচ্ছে আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনের যে ফ্যাক্টগুলো সেগুলো অনেক ম্যাটার করে। যেমন আমার সাথে ক্লায়েন্টের কিন্তু অনেক কমিউনিকেশন হয়েছে। যেমন এখানে দেখেন, আমরা যাই উপরে একদম, এই যে দেখেন আমরা এখানে লিখেছি একদম লাস্টে, আমি ওনাকে বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে আমি এই কাজগুলো করতে পারবো। লাস্টে বলেছি, লাস্টে পিএস দেইনি, বাট আপনি দিতে পারেন, পিএস ডেফিনেটলি দিবেন আপনি। I am very well organized and আমি লাস্টে দিয়ে এটা বললাম যে আপনি অবভিয়াসলি আমার পাস্ট এক্সপিরিয়েন্স দিতে দেখতে পারেন and you can have an interview with me to know more about my skills and you will be impressed with me because of my past working ethics and results. Must and must. এইমিংটা কোথায় হচ্ছে বুঝতে পারলেন? যে অ্যাকচুয়ালি আপনি যখন আপওয়ার্কে জব পায় না, মানুষ কপি পেস্ট করে করে পাগল হয়ে যায়। I don't recommend you do that. I recommend you just আমি যে ফরম্যাটটা দিলাম সেটা ফার্স্টে হুক করলেন, তারপরে টুইস্ট করলেন, তারপরে তাকে বললেন যে আপনার এই রেজাল্ট আছে। আর আপনি যদি নিউ হন, বিগিনার হন, আপনি রেজাল্টের জায়গায় বলতে পারেন যে আপনার অবভিয়াসলি দেখেন প্রত্যেকটা জবের ক্ষেত্রে কি হয়, আপনি যখন জবে অ্যাড করছেন, এখানে দেখেন অ্যাটাচমেন্টে এখানে আপনি আপনার প্রত্যেকটা এক্সপিরিয়েন্স অল আপ মানে সেম স্ক্রিনশট অ্যাড করে দিতে পারেন, কাজের এক্সাম্পল অ্যাড করে, উল্টাপাল্টা দিবেন না। সেম ক্যাটাগরিতে আপনি যদি ইনস্টাগ্রামে কাজ করেন, ইনস্টাগ্রাম রিলেটেড যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এখানে দিয়ে দিবেন, আপনার ইনসাইটসের ছবি দিয়ে দিবেন। আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপনি কী কী টাস্ক কমপ্লিট করেছেন, ইমেল ম্যানেজমেন্ট, সব এখানে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনি নতুন হিসেবে আপনার এক্সপিরিয়েন্স না থাকলেও আপনার কাজের তো এক্সপিরিয়েন্স, এখানে প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স তো আছে, এটা must. And never boost a proposal. অনেকেই বলে কি বুস্ট করলে ভালো হয় এখন আপওয়ার্কে, নেভার বুস্ট এ প্রপোজাল। আপনি যদি বুস্ট করেন, দেখেন এটাতে ফার্স্ট প্লেস, এই যে লাইভ এটা হচ্ছে এখানে ফার্স্ট প্লেসে সে সেভেন কানেক্টস দিয়েছে, সে ফার্স্ট প্লেসে আছে। আমি যদি এখানে সেটে বেড দিয়ে যদি দিতাম যে হয়তো আটটা বা নয়টা, তাহলে ফার্স্ট প্লেসটা, মানে ধরেন একটা ক্লায়েন্টকে যখন আমরা অ্যাপ্লাই করি তাহলে এভাবে লিস্ট করে করে যায়। তো আপনার দরকার হয় না যদি আপনি এখানে দেন সেভেনটা দেন, প্রথমে আসছে সে সেভেন, সো সেকেন্ড প্লেসে সে কোনো বিট করেনি, থার্ড প্লেসে সেও এক্সট্রা বুস্ট করেনি। সো এর জন্য যে ফার্স্ট প্লেসে আছে সে সেভেন কানেক্ট দিয়েছে, আপনি যদি এইটটা দেন তাহলে হচ্ছে সে আপনি ফার্স্টে চলে যাচ্ছেন। তো আমি আপনাকে রেকমেন্ড করব না করতে বুস্ট করার জন্য, কারণ আপনি তো অলরেডি জানেনই কীভাবে আপওয়ার্কে কাজ পেতে হয়, তাই না? কীভাবে সাকসেসফুলি কাজ করবেন এটা আপনি জানেনই। আপনার প্রোফাইলটাও সুপারব, আপনি কাজে অ্যাপ্লাই করছেন অ্যান্ড আপনার কাছে অনেকগুলো এক্সাম্পলও থাকবে অ্যাজ আমাদের চিটশিটে। সো আপনি ওগুলো দেখে দেখে প্র্যাকটিস করবেন অ্যান্ড ফাইনালি জব পাঠানোর আগে আপনি প্রিপারেশন নেবেন যে দশটা জব আপনার এমনিতেই যাবে। প্র্যাকটিস প্র্যাকটিস করেন। প্রথমে জব অ্যাপ্লাই করলে আপনি জব পাবেন না, প্রথমে দশটা যে অ্যাপ্লাই করবেন সেটাকে প্র্যাকটিস হিসেবে ধরেন অ্যান্ড প্র্যাকটিস করে করেই আপনি এভাবে শিখবেন। অ্যান্ড মেক শিওর যে আপনি ক্লায়েন্টকে ইন্টারভিউ সাজেস্ট করেন যে আচ্ছা আপনার থেকে একটা ইন্টারভিউ নেয়। এটা আপনার হয়তো ভয় লাগতে পারে যে আপু আমি কীভাবে কথা বলবো বা কীভাবে শিখবো। আপনি আপনার মিস্টেক্স থেকেই শিখতে পারবেন। ইন্টারভিউ নেন, কথা বলেন, face the client, learn from your mistakes and then you will be a successful freelancer. কেউ একদিনে ফ্রিল্যান্সার হয় না, সবাইকে অনেক দিন টাইম নিয়ে কাজ করা লাগে। সো আপনি যে ফরম্যাটিংগুলো আছে সেগুলো মাস্ট পড়বেন। আমাদের চিট শিটে অনেকগুলো এক্সাম্পল থাকবে আপনাদের জন্য, সেই এক্সাম্পলগুলো মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড মেক শিওর আপনি যখনই জবে অ্যাপ্লাই করছেন understand what the client needs. Then আমার মনে হয় না যে আপনার কাজ পেতে ডিলে হবে, right? So do that. And যখনই কাজ পাবেন তখনই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আমার ইমেইলে, যেটা আপনারা জানেনই, contact at the rate of Joyita Banerjee dot com. Don't forget that. And যদি কোনো প্রবলেম হয় তাহলেও আমাকে ইমেল করতে পারবেন।
এতক্ষণ আপনারা শিখলেন কিভাবে একটা সাকসেসফুল কভার লেটার লিখতে হয়। আপনারা যখনই কভার লেটার লিখবেন তখন কিন্তু এইভাবেই কভার লেটার লেখার ট্রাই করবেন। এতে করে আপনার যে কভার লেটারের মাধ্যমে জব পাওয়ার পসিবিলিটিটা সেটা বেড়ে যাবে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে।